ইফতারিতে আমি বেশিরভাগ দিনই এমন কিছু আইটেম বানাই যা বানাতে সময় কম লাগে, কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়, যা বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। সারাদিন রোজা রাখার পরে কম বেশি সবারই একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে হয়। আমার তো এই খাবারগুলো খুবই পছন্দ, বাসায় বানাই একদম শর্টকাট ভাবে, কিন্তু খেতে রেস্টুরেন্টে চাইতেও অনেক গুণ বেশি টেস্টি হয়।
তো
আজকের এই ভিডিওতে বানিয়ে দেখাচ্ছি চিকেন চাপ, সাথে আছে নরম তুলতুলে নান রুটি আর শসার রায়তা। এই তিনটে আইটেমের কম্বিনেশনে যে কি একটা মজাদার টেস্ট হয়, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমি নানের প্রিপারেশন নিয়ে নিচ্ছি, কারণ নান বানানোর জন্য ডোটা আগে থেকেই তৈরি করে রাখতে হয়।
তো ইফতারির
ইফতারির কাজ শুরু করার অনেক আগেই আমি এই ডোটা তৈরি করে রাখছি। তার জন্য এখানে দুই কাপের মতো ময়দা নিলাম। আটা দিয়েও খুব সুন্দর নান হয়। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, এখানে দুই টেবিল চামচের মতো চিনি আছে। আর স্বাদ মতো একটু লবণ দিলাম, আর আধা চা চামচের মতো নিলাম ইস্ট। আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা সবসময় ব্যবহার করি। আর এই ইস্টটা যেহেতু অনেক বড় প্যাকেটে থাকে, প্যাকেটটা খোলার পরে একটা কাচের বয়ামে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, এটা বছরকে বছর ভালো থাকে। ইস্টের পর দিয়েছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখানে লিকুইড দুধও ব্যবহার করা যায়। আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করেছি। কুসুম গরম পানির পরিবর্তে দুধ দিয়ে এই ডোটা তৈরি করা যায়। ডোটা আমি রুটি যেরকম ডো তৈরি করে ঠিক ওরকমভাবেই তৈরি করে উপর দিকে একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো স্থানেই রেখে দিলে হবে। এটা তাড়াতাড়ি তৈরি করতে চাইলে একটু গরম জায়গায় রাখতে হয়, তবে এখন যেহেতু গরমের দিন চলে এসেছে আর আমি রুটি অনেক পরে বানাবো, বারোটা একটার দিকে আমি ডোটা তৈরি করে রাখছি। এটা আমি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি, তবে ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই রাখতে হয়। নানের ডোটা তৈরি করে রেখে এখন চিকেন চাপের প্রিপারেশন নিচ্ছি। তার জন্য এক কেজি সাইজের একটা সোনালি মুরগি নিয়েছি। এই রেসিপিটা করার জন্য অবশ্যই হাড়গুলো ছাড়িয়ে চিকেন নেওয়া যায় শুধু, তবে আমি এখানে হাড় সহই চিকেন নিয়েছি। আর একটু পাটাপোতার সাহায্যে থেতলে নিয়েছি যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে। এক কেজি মুরগির জন্য এখানে নিলাম দুই চা চামচ আদা, দুই চা চামচ রসুনের পেস্ট, আর নিলাম হচ্ছে চার চা চামচের মতো কাবাব মশলা বা তান্দুরি মশলা, যেটাই ঘরে থাকে ওটা দিলেই হবে।
এক
এক চা চামচ করে দিলাম ধনে জিরা, হলুদ মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। ঘরে যদি কাবাব মশলা বা তান্দুরি মশলা কোনোটাই না থাকে তাহলে এখানে গরম মশলার গুঁড়ার সাথে একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়া করে নিলেই হবে। তারপর দুই টেবিল চামচের মতো দিলাম টক দই, এক টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচের মতো ম্যাগি সসটা দিলাম, এক চা চামচ দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে কালো আর সাদা গোলমরিচ একসাথে গুঁড়া করা আছে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু অনেকগুলো সস ব্যবহার করেছি, লবণের পরিমাণটা কিন্তু এখানে একটু কম লাগবে। মন চাইলে এখানে এক ফালি লেবুর রসও ব্যবহার করা যায়। এখন মশলা টশলা সব কিছু চিকেনের সাথে খুব ভালো করে মেখে এটাকেও আমি বক্সটা বন্ধ করে রেখে দিচ্ছি। চাইলে এটা আগের দিন রাতেও তৈরি করে রাখা যায়, আবার সকালবেলাও তৈরি করে রাখা যায়। ইফতারের সময় ফ্রিজ থেকে বের করে জাস্ট এটাকে বাকি কাজটুকু করে নিলে হবে। যেহেতু আমি একটা দুইটার দিকে এটা তৈরি করেছি তাই আর ফ্রিজে রাখিনি, এটা বাইরে রেখেছিলাম। আর একটু টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, ওটা এখন দিয়ে নিলাম। দুই টেবিল চামচের মতো টমেটো সস দিলাম। চিলি সস থাকলে এক টেবিল চামচ চিলি সস আর এক টেবিল চামচ টমেটো সস দিতে হবে।
এখন আবারও একটু চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। আর এখন একটা একটা করে চিকেন উঠিয়ে আমি এখানে বেসন নিয়েছি। রমজান মাসে বেসন তো সবার ঘরেই থাকে, যদি বেসন না থাকে তাহলে একটু ময়দা গড়িয়ে নিলেও হবে। তবে চিকেন চাপ সাধারণত বেসনে গড়িয়েই ভাজা হয়। চাইলে মেখে রাখা চিকেনের ওপরে বেসন ঢেলে দিয়ে তারপর সব চিকেন একসাথে মেখে নেওয়া যায়। তবে আমার কাছে মনে হয় যে এভাবে একটু বেসনের মধ্যে চেপে চেপে বসিয়ে এটা ফ্রাই করলে চাপের উপরের দিকটা একটু বেশি ক্রিস্পি হয়। চিকেনের সব সাইডে বেসনটা খুব ভালোভাবে লেগে গেলে, ভালোভাবে কোট হয়ে গেলে এটাকে তুলে, চিকেন পিসটাকে তুলে একটু ঝেড়ে ঝেড়ে যে এক্সট্রা বেসনটুকু আছে এটুকু একটু ঝেড়ে ফেলে দিতে হবে, নয়তো করে তেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। যতটুকু সম্ভব চিকেনের গায়ে যে বাড়তি বেসনটুকু লেগেছিল ওটুকু ঝেড়ে ফেলার চেষ্টা করলাম। আর সব চিকেন পিসগুলোকে একইভাবে বেসনের মধ্যে আমি গড়িয়ে খুব ভালোভাবে প্রেস করে করে তারপরে প্যানের মধ্যে তেল গরম করে চুলার আঁচটা মিডিয়াম লো রেখে চিকেন চাপগুলো ভেজে নিচ্ছি। চিকেন চাপগুলো তেলের মধ্যে দেওয়ার পরে একটা পাশ মোটামুটি বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। সাথে সাথে উল্টে দিলে কিন্তু বেসনের কোটটা খুলে যাবে। তো এটা হতে একটু সময় লাগবে, যেহেতু একদম কম তেলে আর কম আঁচে ভাজছি। চিকেন চাপ ভাজা হতে হতেই এর পাশাপাশি আমি এখন নানটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম এটা তো দেখতেই পাচ্ছেন ফুলে কয়েক গুণ হয়ে গিয়েছে। দুই কাপ ময়দার ডো থেকে আজকে এখানে বড় বড় বেশ মোটা মোটা সাইজের দুইটা নান আমি তৈরি করছি। তার জন্য ডোটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে তারপর রুটি বেলার মতো সাধারণভাবে বেলে নিয়ে চুলায় একটা ননস্টিকের প্যান একটু মিডিয়াম করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভাজছি। আর যখন একটু একটু করে নানটা ফুলতে শুরু করেছে তখন এর উপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘির পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করা যায়, তেলও ব্যবহার করা যায়। তবে আমার কাছে ঘি দিয়ে নান ভাজলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, আমি এই জন্য ঘিটা দিয়ে বেশিরভাগ সময় ভাজি। তো ঘি দিয়ে দেওয়ার পর আরেকটা পাশ উল্টে এরকম বাদামি করে ভেজে তারপর নামিয়ে ফেললেই তৈরি মজাদার নান। এই নানটা খেতে এত সফট আর এত ইয়াম্মি। নানের রেসিপি এর আগেও আমি বেশ কয়েকবার শেয়ার করেছি, আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভিউ হয়েছিল সেই ভিডিওগুলোতে। গরম অবস্থাতে নান ছুরি দিয়ে কাটতে একটু সমস্যা হয়, এজন্য আমি কেচি দিয়ে কেটে দেখিয়েছিলাম। অনেকে বলেছেন যে অনেক শক্ত হয়েছে, তাই আমি কেচি দিয়ে কেটেছি। তো তখন এভাবে আমি মুঠি করে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আজকে দেখিয়ে দিলাম। যদিও আমার খুবই তাড়াহুড়া ছিল, তারপরেও আমি চেষ্টা করেছি একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য। ভেতরের দিকটা এত সফট আর জালি জালি, খুবই সুন্দর, খেতেও অসম্ভব ভালো। তো নানটা তৈরি করে রেখে এখানে চিকেনটাও হয়ে গিয়েছে। এর মধ্যেও আমি দুই তিনবার করে চিকেনগুলোকে একটু উল্টে দিয়েছিলাম যাতে কোনো পাশ খুব বেশি কালো না হয়ে যায়। চিকেন চাপটা সম্পূর্ণ তৈরি হতে আরও দুই তিন মিনিটের মতো লাগবে। আর এর মধ্যে আমি তৈরি করে নিচ্ছি শশার রায়তা। শশাগুলোকে একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি কাঁচামরিচ আর ধনেপাতা একদম মিহি কুচি করে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, বিট লবণ, একটু চিনি আর চাট মশলা। চাট মশলাটার রেসিপি কিন্তু আমি পেজে দিয়েছি, চাইলেই আপনারা দেখে নিতে পারবেন। রোজার দিনে তো এই চাট মশলাটা ম্যাজিকের মতো কাজ করে। এই চাট মশলাটা ছাড়া আমার কাছে ছোলা মাখা খেতে ভালো লাগে না, অনেক কিছুতে আমি এই চাট মশলাটা ব্যবহার করি। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো টক দই। আমি আড়ং অথবা প্রাণের টক দইটা খুব বেশি পছন্দ করি, এটা দিয়ে রায়তা বলেন যেটাই বলেন বানালে অনেক বেশি মজাদার হয়। তো রায়তাটাকে মেখে রেখে এখানে চিকেন চাপটা নামিয়ে নিচ্ছি।
এখন আমি রায়তার মধ্যে যে চিনি দিলাম আর নানের মধ্যে যে চিনি দিয়েছি, এই দুইটা থেকেই চাইলে চিনি বাদ দেওয়া যায়। চিনিটা আমি দিয়েছি শুধুমাত্র একটু স্বাদ বাড়ানোর জন্য। যারা চিনি খান না তারা এই দুইটা অবশ্যই বাদ দিয়ে তৈরি করবেন। স্বাদ আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, যেহেতু আপনারা চিনি খান না। তবে আমার কাছে একটু চিনি দিলে খেতে মজা লাগে। তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন চাপ। এই চিকেন চাপটার উপরের দিকটা থাকে একটু ক্রিস্পি আর ভিতরের দিকটা থাকে একদম সফট আর জুসি। গরম গরম নরম তুলতুলে নানের সাথে এই চাপটা আর শসার রায়তাটা খেতে যে কি পরিমাণ সুস্বাদু, না খেলে আসলে এটা কেউ বিশ্বাস করবে না। এটা আসলে রেস্টুরেন্টের চাইতে কয়েকশো গুণ বেশি টেস্টি হয়। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।